গাজায় ফিলিস্তিনিদের ওপর হামলায় ব্যবহৃত ক্ষেপণাস্ত্রের টুকরায় লেখা মেড ইন India level থেকে প্রমাণ হয় ইসরায়েলকে এই যুদ্ধে সমরাস্ত্র সরবরাহ করছে ভারত। একই সাথে সমরাস্ত্র চালানের বিভিন্ন ধরনের নথি আল জাজিরার হাতে এসেছে, যেখানে ভারতের অস্ত্র, বিস্ফোরক ও ড্রোন রপ্তানি করার বিষয়টি উঠে এসেছে। গত ১৫ই মে ভোরে স্পেনের কার্তাজেনা বন্দরে উপকূলের অদূরে এসে পৌঁছে ভারত থেকে আসা করকান নামের একটি পণ্যবাহী জাহাজ। সেখানে এই জাহাজের বিরুদ্ধে ফিলিস্তিনি পতাকা উড়িয়ে বিক্ষোভ করেন স্পেনের কয়েকশো ফিলিস্তিনি সমর্থক। তাদের দাবি, এই জাহাজে করে ইসরায়েলে অস্ত্র নিয়ে যাওয়া হচ্ছে। তারা সন্দেহজনক এই জাহাজটি তল্লাশি করে দেখার জন্য স্পেন সরকারের প্রতি আহ্বান জানান। ইউরোপিয়ান পার্লামেন্টের বামপন্থী ৯ জন সদস্যের একটি গ্রুপ স্পেনের প্রেসিডেন্ট পেদ্রো সানচেসের কাছে লেখা এক চিঠিতে ভারত থেকে অস্ত্রবাহী এই জাহাজটিকে স্পেনের বন্দরে নোঙর করার অনুমতি না দেওয়ার আহ্বান জানান। তারা সতর্কবার্তা উচ্চারণ করে বলেন, গাজায় ফিলিস্তিনিদের ওপর গণহত্যা চালানোর জন্য বর্তমান তদন্তের আওতায় রয়েছে ইসরায়েল। কাজেই সেই দেশে যাওয়ার উদ্দেশ্যে স্পেনের বন্দরে আসা অস্ত্রবাহী জাহাজটিকে কোনো ক্রমেই নোঙর করতে দেওয়া উচিত হবে না। তবে স্পেন সরকার কোনো পদক্ষেপ গ্রহণের আগেই তাদের বন্দরে নোঙর না করে স্লোভেনিয়ার কোপার বন্দরের উদ্দেশ্যে রওনা হয় জাহাজটি। এর ফলে জাহাজটি নিয়ে সন্দেহ আরও বেড়ে যায়। আল জাজিরার হাতে কিছু নথি এসে পৌঁছেছে, যা থেকে জানা গেছে এই জাহাজটিতে ভারত থেকে আনা বিস্ফোরক উপকরণ বোঝাই করা ছিল। এর শেষ গন্তব্য ছিল ইসরায়েলের বন্দর আশদোদ। এই বন্দরটি গাজা উপত্যকা থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে অবস্থিত। ভারতের চেন্নাই বন্দর ছেড়ে আসা মারিয়ান দানিকো নামের আরেকটি জাহাজ গত ২১শে মে স্পেনের কার্তাজেনা বন্দরে এসে পৌঁছালেও সেখানে নোঙর করার অনুমতি পায়নি। স্পেনের পত্রিকা এল পারিসের খবরে বলা হয়, ২৭ টন বিস্ফোরক নিয়ে চেন্নাই বন্দর ছেড়ে আসা জাহাজটি ইসরায়েলের হাইফা বন্দরে যাচ্ছিল। স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসাই মানুয়েল আলবারেস সংবাদ সম্মেলনে বলেছেন, ইসরায়েলের জন্য সামরিক পণ্য বহনকারী জাহাজটিকে স্পেনের বন্দরে নোঙর করার অনুমতি দেওয়া হয়নি। এসব ঘটনা থেকে নিশ্চিত হওয়া গেছে, ভারত ইসরায়েলের কাছে অস্ত্র রপ্তানি করছে, যা দেশটির ঘোষিত বৈদেশিক নীতির পরিপন্থী। ভারত দাবি করে থাকে, সামরিক উদ্যোগ নয়, বরং সংলাপের মাধ্যমে সমাধানের পররাষ্ট্রনীতি অনুসরণ করে থাকে। বিশ্লেষকদের মতে, ভারতে আমদানি রপ্তানির ক্ষেত্রে স্বচ্ছতা না থাকার কারণে দেশটি থেকে ইসরায়েলে সমরাস্ত্র রপ্তানির ঘটনা ঘটে থাকতে পারে।
Stockholm international space research ইনস্টিটিউটের বারসেপ্টের গবেষক জৈন হুসাইন আল জাজিরাকে বলেন, বেশ কয়েক বছর ধরে ভারতের সাথে ইসরায়েলের সম্পর্কের অনেক উন্নতি হয়েছে। ফলে ভারতীয় অস্ত্র বা সামরিক উপকরণ ইসরায়েলের হাতে এসে পৌঁছানোর এবং তা গাজা যুদ্ধে ব্যবহার করা অসম্ভব কিছু নয়। গত ৬ জুন মধ্য গাজার লুসাইরাত আশ্রয় শিবিরে ইসরায়েলি বোমা হামলার পর ফিলিস্তিনি সংবাদ মাধ্যম কুদস নিউজ নেটওয়ার্ক একটি ভিডিও প্রকাশ করে। এতে ইসরায়েলি যুদ্ধবিমান থেকে নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ দেখানো হয়। এই ধ্বংসাবশেষে পরিষ্কারভাবে একটি লেভেল দেখা যায়, যেখানে লেখা ছিল মেড ইন India.